না, ওই অনেক সুন্দর করে করে এটি একদম ক্লিয়ার
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় স্বামীহারা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ময়না।
না, এটা ক্লিয়ার, বুঝছস?
ময়নার বিয়ে হয়েছিল, কিন্তু স্বামী তাকে ফেলে রেখে চলে যায়।
এই এটাতে রাখছে।
তো ময়নার কোনো দোষ ছিল না।
ও, এটা তো শ্বশুরের।
ময়না যেটা বলল অফ the রেকর্ডে, যে তার কোনো দোষ ছিল না, তিনি না খেয়ে স্বামীর জন্য রাখতেন, স্বামীকে ঠিকমতো ভালোবাসতেন, কিন্তু স্বামী তার ভালোবাসা বুঝল না।
ও, তোর শ্বশুরের চেহারা আর তোর জামার চেহারা পুরো
শেষমেশ স্বামী তাকে ফেলে রেখে চলেই গেল।
পুরা সেম, একটু ওই না।
এদিকে ময়নার সন্তান নিয়ে ময়না খুবই কষ্ট করছে। তার মধ্যে ময়না নিজের বাবা মা নাই, থাকে এক খালার কাছে।
আল্লাহ, নাকের সাইজটা পুরা সেম।
তো খালাও পরের বাসায় কাজ করে সংসার চালায়, খালু রিক্সা চালায়, তার মধ্যে অনেকগুলো পোলাপান।
টাইস করা এখন ভালোই লাগতেছে দেখতে।
তো এতে করে ময়না এক ঘরে থাকতে খুবই কষ্ট হচ্ছে।
আর পিছনে বারিন্দা করবি না?
তো ময়না চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষও যদি ময়নাকে বিয়ে করে পাশে রাখতে চায়, ময়না যেতে রাজি আছে।
পিছনে যে একটু জায়গা আছে দুই পাশে দুইটা সামনে দিয়ে যাওয়ার রাস্তা।
কারণ এক ঘরে গাদাগাদি করে থাকতে ময়নার খুবই কষ্ট লাগছে হচ্ছে বা লজ্জাও লাগছে। আসলে পৃথিবীতে আপন বলতে কেউ নেই, যদি থাকতো তাহলে ময়না হয়তো এখানে আর থাকতো না।
ভালো হইছে।
তো ময়না এখন চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ হোক, যদি ময়নার দায়িত্ব নেয় বা বয়স্ক পুরুষ হোক, তাহলে রাজি আছে।
এই যে এডির কথা কইছি, এডি কি? এটা কাকে এই জায়গায় কি হয়?
তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।